প্রবীর দ্বারা এক করে দিয়ে হাতে খড়ি হবে, এদিকে তাকাও। ওই তো সবাই চেনে, এটা হচ্ছে সমাপ্তি দি। হ্যালো করো।
ওই রঙ্গ দেখি দুনিয়ায়।
মাটন, মাছ। Hello, welcome back. আজকে একদম রেডি হয়ে আমি ভিডিওটা শুরু করছি। অলমোস্ট বেজে গেছে 10:10, আর আমরা এখন যাচ্ছি সরস্বতী পুজোতে। বুবুনের একটা সিনিয়রের বাড়িতে, প্রবীর দা আর সুমিতাদির বাড়িতে পুজো, সেখানে আমরা যাব, পুজোটা অ্যাটেন্ড করব। চিনির হাতে খড়ি হওয়ার পরিকল্পনা আছে, গান বাজতে শুরু করেছিল, চিনির হাতে খড়ি হওয়ার পরিকল্পনা আছে। তারপরে আমরা সেখান থেকে যাব সমারসেট বেঙ্গলি অ্যাসোসিয়েশন, যেখানে আজকে আমাদের কালচারাল প্রোগ্রাম আছে। সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আরে গান শুরু হয়ে যাচ্ছে। মামা সবাইকে হাই করে দাও। চলো দিনটাকে শুরু করা যাক। পৌঁছে গেছি আমরা, ভীষণ সুন্দর সাজিয়েছো। এটা সুমিতাদির বাড়ি, আর এই যে প্রবীরদা, প্রবীরদা, আর এই যে পুচকুটা, একটু হাই করে দাও। হাই। আর আজকে আমাদের পূজারি অমলেন্দুদা। ওই ওই তো একই ব্যাপার,
দেখা হয়েছিল কিন্তু
ভুলে গেছে।
दिवाकरम् अनन्य समनः प्रस्तूनुभ्याः तन्न समुद्रिया आपः समनः सन्तु पूज्याः। ॐ द्रुपदादिव मुमुचान स्विन्न स्नातो मलादिव भूतं पवित्रेण वाज्यम् आपः शुद्धन्तु मयनसः। ॐ आपो हिष्ट महामयो भुवस्तान ऊर्जे दधातन मयि रणाय चक्षसे। ॐ यो वः शिवतमो रसस्तस्य भाजयतेह नः ओषधीरिव मातर। ॐ च नः। ॐ ऋतं च सत्यं च तीर्थात् तपो सूर्योपस्थाने विनियोगः। ऋषे विश्वाय सूर्यम्। ॐ गो देवस्य धीमहि धियो न प्रचोदयात्।
টাকা মামা, এই যে তোমার কি হবে? হাতে খড়ি হবে, হাতে খড়ি হবে। এদিকে তাকা।
ধরো, ধরো, এটা ধরো।
চিনির কি হচ্ছে?
কোনটা ধরবে? কোনটাতে করবে? এইখানে ধরবে না এইখানে?
রাইট হ্যান্ডে ধরো মা।
রাইট হ্যান্ডে ধরো, রাইট হ্যান্ডে ধরো, তুমি রাইট হ্যান্ডে ধরো।
হ্যাঁ,
ধরেছো? চলো দেখো, দেখো আমি একটা সার্কেল কে দেখি, সার্কেল, সার্কেল করে দেবো।
সার্কেল।
দেখো সার্কেল। ও খুব ভালো সার্কেল লিখেছো তো,
ওই তো,
খুব ভালো লিখেছো। না না না, ধরো ধরো ধরো। ও খুব ভালো লিখেছো তো। ওম লিখে দিয়েছো। এবার এ লিখবে একটা, এ একটা এ লিখি চলো, একটা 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 এ লিখে দাও।
বাহ,
দেখো এটা ট্রায়াঙ্গেল করবো। দেখো এখানে দেখো,
ওং লিখেছে,
লিখেছো।
বাহ।
বাংলা লিখবে নাকি একটু? অ লেখো, অ, একটা অ লেখো, একটা সার্কেল করো দেখি।
সার্কেল, আরেকটা সার্কেল, মামা একটা সার্কেল,
সার্কেল করতে পারবে? সার্কেল করতে পারবে?
আরেকটা সার্কেল, সার্কেল করতে পারবে? সার্কেল করে দাও একটা সার্কেল।
হ্যাঁ, বেশিরভাগটাই নতুন। সার্কেল করবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা ফুল দিচ্ছি তোমাকে। এই নাও, একটা ফুল ধরো, একটা ফুল ধরো, ফুল ধরো একটা।
হ্যাঁ,
ও বাবা,
ওরে বাবা রে। হ্যাঁ, ওং অ অনেক কিছু লিখেছে।
এই দেশে থেকে।
<laughs>
আচ্ছা দেখি তুমি সবাই দাঁড়াও, সঞ্জিতা চলে আসো। দেখো বস হয়ে
ভাই ইয়েলো।
ঠিক আছে।
পুরোটাই কমপ্লিট করলাম না।
হয়েছে হয়েছে। আমাদের এখানে সরস্বতী পুজো হয়ে গেছে, আমরা একটু জলদি বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া আর প্রসাদ নিয়ে। আমি এবারে কালচারাল প্রোগ্রামের জন্য রেডি হব, চিনিকেও রেডি করাবো। চিনিরও একটুখানি আমার পরিকল্পনা আছে ওকে স্টেজে ওঠানোর, তো সেই জন্য একটু জলদি বেরিয়ে গেলাম। এখন প্রায় বাজে কটা ভুবন?
বাজে একটা।
1টা বাজে, 1:45 দেখাচ্ছে অ্যারাইভাল টাইম। 45 মিনিট আমাদের এখান থেকে, মানে এখান থেকে আমাদের বাড়ি। তো একদম রেডি হয়ে বা বাড়ি গিয়ে কথা হচ্ছে।
In 800 feet, turn right onto 27 South.
আর মানটাই কই? এই যে আজকে কি পুজো?
Turn right onto New Jersey 27 South.
Saraswati Puja. হ্যাঁ, কি হয়েছে যে আমাদের খাবার প্রবীর দ্বারা প্যাক করে দিয়েছে, সেটাই এখন আমরা খাচ্ছি। রেডি হব। মাম্মা, মাম্মা রেডি হয়ে গেছে। কি হবে এবারে? হ্যাঁ, কি হবে? তাকা এদিকে, তাকা তাকা ভুল তাকা মাম্মা তাকা। হ্যাঁ দাঁড়াও, আমার ডান্স পার্টনার গুলোর নামগুলো বলি। নন্দিতা, হাই, অদিতি, ঋতুদি, ভিডিও, মাই গড, হ্যাঁ, মঞ্জুলা, দেবজি বলবো না দেবলিনা, দেব দেবস দেবস দেবস, শিল্পা। আমরা সবাই মিলে ডান্স করব। আর এটা আমি, আর এটা আমরা ভিডিও করছি, ব্লগ ব্লগ। হ্যাঁ হ্যাঁ, এই দিক এরকম। আহারে আহারে,
এই লাস্ট পোস্টটাই করো না, এই লাস্ট পোস্টটাই করো।
এটা ভিডিও হচ্ছে, এটা ছবি তুলছো না ভিডিও?
ও ব্লগে পোস্ট করতে পারবে না ও।
আরে ও এই চলে এসো এদিকে। তুই ভিডিও করছো না ছবি তুলছো? ভিডিও। এই দাঁড়াও, ভিডিও হচ্ছে। কি হচ্ছে? এটা ভিডিও কর, ছবি তুলে দাও, ছবি তুলে দাও। আর আরেকজনকে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে পাই, শুভশ্রী।
কেউ চেনে না আমাকে শুভশ্রী।
পাই পাই
জেএনজিতে এখন সুভা, সুভা বলে, সুভা, সুভা হাই।
শুভা। আচ্ছা, আমাদের ঠাকুর প্রতিমা।
শিক্ষামন্ত্রী করেছো কি পাঠশালা বন্ধ?
যে আজ্ঞে খোদা বন্ধ।
এরা যত বেশি পড়ে তত বেশি জানে আর তত কম মানে, ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
রাখা কাজ না, মোটেও ভালো কাজ না।
বাহ, বাকি রাখা কাজ না, মোটেও ভালো কাজ না। শুনলি তো? এবার বল কেন রেখেছিস বাকি?
বাকি কি সাধ করে রাখি, আমার করে কিছু যে নাই বাকি।
ভর পেট নাও খায়, রাজকর দেওয়া চাই, চাই যদি যাক প্রাণ, হীরকের রাজার ভগবান।
এরে নিয়ে যাও যন্তর মন্তর ঘরে, দেখি কি আসে ফিরে।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে।
জগতের বাহার, দিনের আলো, দিনের আলো, দিনের আলো কাটে অন্ধকার।
কেবল পেটে বড় ভুক, না খেলে নাই কোনো সুখ।
পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন।
चली मैं चली।
देखो प्यार की गली, मुझे रोके ना कोई, मैं चली मैं चली।
तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए।
मेरा पिया घर आया, ओ राम जी, मेरा पिया घर आया, ओ राम जी, मेरा पिया घर आया, ओ राम जी, मेरा पिया घर आया, ओ राम जी। पायल छनके छम छम, मेरी बिंदिया चमके चम चम, मेरा कंगना खनके खन खन, मेरा निकला जाए दम दम। चंदा भी साथ लाया, तारे भी साथ लाया, पागल बनाने आया वो मेरा पिया घर आया, ओ राम जी, मेरा पिया घर आया, ओ राम जी, मेरा पिया घर आया, ओ राम जी, मेरा पिया घर आया, ओ राम जी।
सब आसा, देखो प्यारे ये नजारे, ये दीवाने, ये परवाने हैं इश्क में कैसे
हाय, तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें। तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें। दिल तो है एक राही जाना, दिल की तुम मंजिल हो, दिल तो है एक कश्ती जाना, जिसका तुम साहिल हो। दिल न फिर कुछ मांगे जाना, तुम अगर हासिल हो। दिल तो है मेरा तन्हा जाना, आओ तो महफिल हो।
इश्क से ही सारी खुशियाँ, इश्क ही बर्बादी, इश्क है पाबंदी लेकिन इश्क ही आजादी। इश्क की दुनिया में यारो ख्वाबों की आबादी, हो गया वो जिसको मंजिल इश्क ने दिखला दी। देखो प्यारे ये नजारे, ये दीवाने, ये परवाने हैं इश्क में कैसे
हाय, तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें। तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें।
দেবে না কিছুতেই, বলে কি না কি নিয়ে আসবে তোমরা।
তাই বলছে। আমাদের ডান্স হয়ে গেছে, কালচারাল প্রোগ্রাম হয়ে গেছে। এটাকে তো সবাই চেনে, এটা হচ্ছে সমাপ্তি দি। হ্যালো করো। এবার খাওয়া দাওয়ার জায়গায় যাচ্ছি। ও আমাদের মেনুতে আজকে মেনু এঁচড়, ফুলকপি, মাটন, মাছ, এটা কি চিকেন, চিকেন, এটা চিকেন, চিকেন কোফতা চপ, আর এটা পান্তুয়া, আর এটা পায়েস।
যাদের যাদের গ্রিন রুমে জিনিসপত্র আছে, please go and clean the green room.
খাওয়া দাওয়া শেষ, ফিরে গেছি বাড়ি। মুখ চোখের কি অবস্থা হয়েছে। এখন জাস্ট ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আজকের মতো আমাদের সরস্বতী পুজোর প্রোগ্রাম, সরস্বতী পুজোর সব কিছুই শেষ। আর আজকের দিনটাও শেষ, বাজে অলমোস্ট রাত্রি 10টা। এরপরে এখন এতদিনের সব মেহনতি, 2 মাস ধরে রিহার্সালস, সব কিছু প্ল্যানিং, কী পরবো, কী হবে, কী নাচ হবে, কিভাবে সাজানো হবে, সব জিনিসপত্র সব কিছুর আজকে the end. And আজকে ভালোই কাটলো, খুব ভালো প্রোগ্রামও হলো। তোমরা জানিও কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, টাটা।